নাও খেয়ে নাও। দেখি আবার জ্বর এসেছে কি? হ্যাঁ, আবার তো জ্বর এসেছে তো, অসুবিধা হচ্ছে। 3:30 কটার সময় দিলাম প্যারাসিটামল?
মনে
আজকে দুদিন, 3 দিন না হলে ব্লাড টেস্ট হবে না, মানে 3 দিনের পরে তারপর ব্লাড টেস্ট করতে হয়।
কালকের দিনটা 3 দিনের মাথায়।
কালকে ব্লাড টেস্ট করতে হবে।
না ভালো কচুরি নিয়ে এসছো?
মুখের রসও খুব এখন শরীর খারাপ, তার জন্য একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছো, তাই এবার খেয়ে প্যারাসিটামল খাও। এখন যা অবস্থা, শুধু প্যারাসিটামল ছাড়া কিচ্ছু দেওয়া যাবে না, প্লেন প্যারাসিটামল।
কি কিচ্ছু না, হট করে শরীরটা এরকম খারাপ হয়ে গেছে কেন কি জানি। সারা গা হাত পা ব্যথা হয়েছে
ও এখন সবার সিজন চলছে।
আজকে সকাল থেকে, সারা গা হাত পা ব্যথা হয়েছে।
রাস্তা দেখলি নি কি অবস্থা হলো বাবা, সেম ওর যা কষ্ট হয়েছে,
সেম আমার হয়েছে, সেম। ওই ওরও যেরকম বমি হচ্ছিল না, আমারও গা পা করছে।
যা কষ্ট হয়েছে সে ও বুঝতে পেরেছে। ছোট মানুষ ও বলতে পারেনি, চুপচাপ করছিল, নেতিয়ে পড়েছিল কেন সে এখন বুঝতে পারছে।
একটু দাও।
এনে বিট্টু, আর তো বাকি নেই বিট্টু, নষ্ট করবো ওই জন্য আমি তুলে নিচ্ছি, খেতে পারবে না। নে বিট্টু আমার কাছে দেবে, খেয়ে নে। ব্যাক করে দে, আমার দিকে ফিরিয়ে দে। রান্না আজকে আর করবো না, শুধু দুটো ভাত করবো। আর কালকে সেই ফুলকপি মাছের তরকারি আছে, আর ও তো খেতেই পাচ্ছে না, কি করবো তা। মানে এত জ্বর, কাল রাত 3:30-এর সময় উঠে আবার প্যারাসিটামল দিলাম, সন্ধ্যেবেলা খেয়ে হলো, আবার 3:30-এর সময়, এই রাত 2টোর সময়,
1:30, দুটো দুটো সেই জ্বর ছেড়েছে 3:30।
2টোর সময় উঠে আবার প্যারাসিটামল দিলাম, তারপর 3:30-এর সময় জ্বর ছাড়লো, আবার এই জ্বর এসেছে। এই ফিভার জ্বর এখন সব ঘরে ঘরে হচ্ছে, সব ঘরে ঘরে। আজকে দুদিন, 3 দিন না হলেই ব্লাড টেস্ট করলে কোনো কিছু সমস্যা হলে আসে না। ওই জন্য আমাদের অফিস থেকে বারবারই বলে যায় যে 3 দিনের পরে ব্লাড টেস্টটা করতে। ব্লাড টেস্টটা করবো এখন,
জানি না তো, বেডে পাড়ায় বল।
ব্লাড টেস্টটা করতে হবে। আর ওর শরীরে এমনই একটা সমস্যা, ইমিউনিটি পাওয়ার এমনই কম, প্রত্যেকটা কিছু সঙ্গে সঙ্গে অ্যাটাক করে নেয়।
চলে গেলে
আমি ওর কত সাবধানে সাবধানে রাখি, অ্যাটাক করে নেয়। এখন এই জ্বর হয়েছে, এখন কিচ্ছু ভালো লাগছে না। ল্যাজ বাড়ি এরকম অসুস্থ থাকলে ভালো লাগে কিছু?
অনেকদিন।
হয় না তো অনেকদিন আর,
হ্যাঁ, অনেকদিন মাঝখানে খুব সুন্দর সুস্থ ছিল, এত সুন্দর ঘন ঘন লাগতো, এখন আর সেইটা লাগে না।
কারণ এর আগে ঠান্ডা ঘন ঘন লেগে যেত,
এখন এই হঠাৎ করে এইটা হলো, আর কি করবে, সব ঘরে ঘরে হচ্ছে, কারো ছোঁয়া নেখা না, এ ঘরে ঘরেই হচ্ছে। এ ছোঁয়াচে বললে হবে না, তবু ছোঁয়াচে হাঁচি কাশির মাধ্যমে
তবু তো ছোঁয়াচ্ছে, হাঁচি কাশির মাধ্যমে তো হয় না।
হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমাদের যা টুকিটাকি যা হচ্ছে সেটা দেখতে থাকো, এইভাবে নাও ব্লগটা।
ঠিক আছে, উঠে নি।
আর কি করব, কিছু করার নেই আর।
তো ওষুধ খেতে খেতে প্রচণ্ড জ্বর চলে এসেছে ওষুধ খাওয়ার আগেই। তো ওষুধ খেয়ে আমি আর বসে থাকতে পারছি না, মানে এত জ্বর মাথাটা ঘুরিয়ে ফেলে দিচ্ছে, হাঁটলেই মাথা ঘোরাচ্ছে। তার জন্য ঘরে এসে শুয়ে পড়লাম, দেখি কখন জ্বরটা কমে, তারপরে উঠবো, উঠে ভিডিও এডিট করব, পোস্ট করব। এখনও কিছুই করা হয়নি। তো চলো তোমাদের সঙ্গে পরে আসছি আমি, দেখতে থাকো। স্নান টান করে চলে এসেছি, এখন বাজে 2:26। না না এখন স্নান করিনি, স্নান করেছি অনেকক্ষণ আগে। তো এখন জ্বরটা নেই, জানি না আবার পরে আসবে কি না, কারণ জ্বর ছেড়েই তো জ্বর আসছে বারবার। তো এখন ভাত খাবো। আজকে রান্না বলতে ভাত রান্না হয়েছে শুধু, আর কিছু হয়নি। কালকে রাতে তো ফুলকপির তরকারি করেছিলাম, সেই তরকারিটা রয়েছে, ফ্রিজ থেকে বার করে দিয়েছি। আর ওই যে চিকেন ছিল ফ্রিজে, তো সেই চিকেনটা কি করেছি বলো তো, সেই চিকেনটা আমাদের যখন চিকেন লাস্ট পজিশনে চলে আসে, বাসি চিকেন খেতে না একদম ভালো লাগে না আমার। আমার যখন টাটকা টাটকা মুরগির মাংস খেতে ভালো লাগে, বাসি মাংস খেতে একদম ভালো লাগে না। সেই জন্য আজকে ধরো রান্না করলাম, কালকে তো সেটা বাসি হয়ে যাবে। তো কালকে আমি কি করি, কালকে আমি সেই মাংস থেকে মাংসগুলো সাইড করে ফেলি আর ঝোলগুলো সাইড করে ফেলি। তো ঝোলগুলো ফেলে দিই, ঝোলগুলো আর খাই না, মানে মশলা যেসব মানে মাংসর নিচে যে গ্রেভি মতো যেগুলো থাকে ওইগুলো খাই না। তো মাংসগুলো শুধু তুলে নিয়ে তারপরে কড়াইতে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে আমি ওই মাংসগুলো দিয়ে দিই ঝুড়ো ঝুড়ো করে, দিয়ে ভালো করে ভালো করে ভাজা ভাজা করে একদম ভাজা ভাজা করে নামিয়ে নিই। তো ওইটা দিয়ে ভাত মেখে খেতে যে কি দারুণ লাগে তোমাদের কি বলবো, তোমরা যারা খাওনি একবার করে দেখো, হেবি সুন্দর লাগবে। তো এখন সেটাই করা হয়েছে, ওই যে কড়াইতে ঢাকা দেওয়া রয়েছে ওখানে। তো মা স্নানে গেছে, মা স্নান করে আসুক তারপরে খেতে বসবো।
অনেকে কমেন্ট করেছো যে তুমি সবুজ চুড়ি কেন পরেছো। তো অ্যাকচুয়ালি এইটা হচ্ছে সবুজ কালার নয়, এটা তুতে কালার, ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। আর আমার কাঁচের চুড়ি পরতে ভালো লাগে, কিছুদিন আগেও পরেছিলাম, তোমরা সবাই জানোই আমি পরি মাঝে মাঝে। তো এখনও আগে কেনা রয়েছে, তো এগুলো কিনেছি অনেকগুলো কালার, তুতে, হলুদ, তারপরে লাল, নীল, এগুলো কিনেছি। সবুজ কালারটা খুঁজছিলাম কিন্তু পাইনি, যদিও বা সবুজ কালার পরেও থাকি। তো কি হয়েছেটা কি, কোনো প্রবলেম তো নেই তাই না? তো যাই হোক, আমি এসব তো যাই হোক চলো খেয়ে এ বাবা চিঙ্কি পুরো কাদা মেখে। তো এই যে তোমাদের যেটা বলছিলাম, এই যে হচ্ছে সেটা ভাজা ভাজা করে নামিয়েছি, একদম খড়মড়ে, এটা দারুণ লাগে খেতে।
হ্যাঁ, ওই লাস্টে যখন মাংস থাকে তখন আর ঝোল ঝোল ভালো লাগে না।
হ্যাঁ বলেছেন বন্ধুদের। আর এই হচ্ছে সেই ফুলকপির তরকারি, মাছ রয়েছে। তো এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে, এখন খেয়ে নেব।
হ্যাঁ, দুপুরবেলা আর কিছু করলাম না, রাত্রেবেলা যা হোক দেখা যাবে।
হ্যাঁ
কেন এটা যাবে?
আর এ সাফ করছে কে? কৌশিকি? কৌশিকি দা। আরে ও দিয়ে ঢেলিস না, ও দিয়ে কখন পড়বেন তার ঠিক নেই, তাহলে আবার চা আবার হাফ মার্ডার হয়ে যাবেন।
তোদের মধ্যে পড়বে না।
চা ঠান্ডা হয়ে হাফ মার্ডার হয়ে যাবেন,
চা না আজকে
এই কফি আবার হাফ মার্ডার হয়ে যাবেন।
তুই খেয়ে নি তবে খেয়ে নি।
বিস্কিট দে,
আর কেটে ফেলবো।
বিস্কিট চাই আমাকে, একখানা বিস্কিট দে তো কৌশিকি।
আমাকে আর একটু দে। হয়েছে তো সবার?
হ্যাঁ, আর কেটে বাকি আছে কেন?
কাকিয়া রাজ, তোর কই, তোর কই
কটা হবে? এই তো এখানে তিনটে, চারটে, পাঁচটা, তো লোক কটা এখানে?
1 2 3 4 5টা।
তাহলে হয়ে গেছে তো।
তো বন্ধুরা আজকে সন্ধ্যাবেলা কফি, আমার
কৌশিকি?
যা সে কফি মাগটা বার করে আনলে ভালো হতো।
কৌশিক, হ্যাঁ কৌশিকি, আমাকে একটা বিস্কুট দিন তো কৌশিকি।
আর মনে হচ্ছে এটা মনে হচ্ছে চিনি দিতে হবে, চিনি লাগবে।
না, আমি চিনি কম দিচ্ছি, আমি অন্য মাথায় দিয়ে দিয়ে এ করেছি প্রত্যেকটা।
চিনি দিতে হবে? কই দেখি আমি একটু খেয়ে দেখি। ওই দুই এক জায়গায় দাওনি সেইটা, ওটা বাই চান্স,
হ্যাঁ, সব সময় হয় গরমে বাই চান্স
ওটা বাই চান্স হয়ে যায়। ওটা
বাড়িতে থাকলে অন্য গায়ে মাথায় এক দু জায়গায় যা দোয়া পড়েনি, তাই কমেন্ট করছে ফ্যামিলির সবাই নিয়ে দেখি তোমার মায়ের ছেঁড়া নাইটি, তো ছেলে খুলে গেছে পিঠির ওখানে।
ওটা আমার মা, ওটা তো আমার মা জানে না, আমি ভুল করে ক্যামেরাটা ধরেছি আর আমি খেয়াল করিনি, ক্যামেরাটা যখন ধরেছিলাম আমি খেয়াল করিনি।
এই ওখান থেকে টেস্ট কর।
আর
ভাল লাগবে না এই দেখে দেখে।
আর এই গরমের মধ্যে এক দুবার তো ফেল হয়।
বাবারে,
হুম।
ওমা, এই
<coughs>
হ্যাঁ,
এই বড্ড ভালো রোগা
কত ভালো হয়েছে। ও তাই এনে
বি লম্বা কি।
চা হোক বা কফি, না বিস্কুট টিস্কুট খাবো না, ভালো লাগছে না।
কফি একটু কষ কষ নাহলে ভালো লাগে কফি।
হুম।
আমি পয়লা বিয়ে বাড়ি গিয়ে কফি বানিয়েছি, সেখানকার লোক বলছে দুধ চা দাও, কফি তেতো খায়, ওরা বলছে সেটা তেতো খাওয়া যাবে না, শিগগিরই পাল্টাও, শিগগির পাল্টাও।
হুম। কফি একটু তেতো তেতো না হলে ভালো লাগে না।
কফিতে বাটার দিতে হবে, বাটার হয়ে যাবে।
কে
বাটার দিলে ইয়ে হয়ে যায় কফি।
এই কফি শপে বাটার নিয়ে এসে গেছি মারিয়া। হ্যাঁ, এই ভিডিও ছাড় না, তিন জায়গার লোকেরা কার কাজ যাবে দেখতে পাবে না বলো।
খোলো,
এমনিতে লোক বউটা বলেছে যে তোমরা ঝগড়া করো কেন, ওই যে ওই টাকায় তিন জায়গায় কাজে গেছে।
কে বলেছে?
হ্যাঁ বাজা হাট, শুধু মুখে মুখে তর্ক, শুধু একটু কান ছ্যাবলা কান টান দিয়ে নাক বাঁচা।
এই দেখো এখন হাঁসের ডিম আনা হয়েছে, পাওয়া যায় না হাঁসের ডিম খুব একটা,
12 টাকা করে পিস নিয়েছে, খাই না কি এ?
কিন্তু টেস্টি লাগে খেতে।
খাচ্ছ কেন তা?
তো এখন রান্না হবে এটা।
ওই মেয়ের জন্য ওর মুখে রুচি নেই, এখন হাঁসের ডিম খেতে ইচ্ছা হচ্ছে বলে তাই, না তো আমি এখন আনতাম।
আজ কয়েকদিন ধরে খাবো খাবো করছিলাম।
তোমার আর মধ্যে ফোন কাটতে বলেছে কেরা? একটা বাড়ি মারবো একদম। আয় আয়, চিরুনি দিয়ে ঝাড়বো।
বাঙালতে মারতে হবে বাস।
এত সময় ঝগড়া বাঁধিয়েছে।
হিন্দু
হ্যাঁ, তুমি ঝগড়া করো না, তুমি উল্টো পাল্টা বলো না।
হিন্দু মুসলমান ঝগড়া বাঁধিয়ে মারিয়া, হিন্দু বড় বড় মুসলমান বড় হিন্দু।
চা খাইয়ে মায়া খোটা দাও মানুষ, তুমি এরম তাই তো।
চা খাইয়ে যদি খোটা দিতাম আমার 40,000 পরিবার সাক্ষী আছে।
হ্যাঁ,
হ্যাঁ বলো, কালকেই কমেন্ট,
40,000, তুই তো একা কোন ছাড়।
হ্যাঁ কালকেই কমেন্ট করে পাঠাবো চা খাইয়ে মায়া খোটা দাও,
তাই বললাম তোমার 40,000 পরিবার সাক্ষী আছে, আর তুই তো একা এক চিমটি।
না করে তাও কান্না। হ্যাঁ
এক ঝগড়া বেঁধে গেছে মারিয়া, ঝগড়া।
অটোমেটিক
তাই বলছি 40,000 পরিবার আমার সাক্ষী আছে, আর তুই তো কোন ছাড় একা চিমচা চামচাগিরি।
এখন রান্না হবে হাঁসের ডিম।
ভালো চামচা বউ মতন খামচা দেয়।
এই এই ছুটকি আলু কাট,
বল না,
এই দেখ তুই আমার সত্যি বলবি রে।
আলু কাট, তোর বউ পরে যাবেন যা, তোর বউ করে দিচ্ছে যা,
মারিয়া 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 মারিয়া
এই এই ঘুম করে ঘুষি মারবো।
হাট হাট হাট, তোর বউ পরে যাবেন
মারিয়া
হ্যাঁ ঠেলা দিচ্ছিস কেন?
যা।
যা বাবা আমার কোমরে লেগেছে।
হস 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 বাড়ি যা, আর টুম্পা বাড়ি চলো, টুম্পা না গেলে হয় না, টুম্পা এখানে থাক, তুই বাড়ি যা, যা হাট।
হ্যাঁ না মেয়ে লোক কোথায়?
সন্ধ্যে থেকে ঝগড়া বাঁধানো যে গাল করছে, সন্ধ্যে থেকে
ঝগড়া বাঁধাতে চাইছি?
ঝগড়া বাঁধছে, তখন যা ঝগড়া হলো তখন তোরা শুনতে পাস নি?
আমি যখন এই তখন কটা বাজে, কটা বাজে? আর এখন কটা বাজে বলনি?
এক ঘন্টা ধরে ঝগড়া বাজছে, এক ঘন্টা ধরে।
তোর সঙ্গে 1 ঘন্টা ধরে ঝগড়া বাঁধছি, আমার খেয়ে দিয়ে কাজ নেই, আমি তোমার সঙ্গে ঝগড়া বাঁধাতে এসেছি।
বুদ্ধি নেই, শুদ্ধি নেই।
তোমার বুদ্ধি আর, তোমার বুদ্ধি আর, তোমার বুদ্ধি কীরকম সে বোঝাকে।
নে ঝগড়া
হ্যাঁ বা কাকি, হ্যাঁ বা কাকি।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত 11টা। এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। তো দেখো আমার না এই চোখটা ফুলে গেছে, দেখেছো? এই চোখটা ফুলে গেছে, এই যে।
ঠান্ডা লাগার থেকে।
তো আমি এখন রান্না করলাম। আমি সকালেও ঘুম থেকে উঠে ওষুধ খেয়েছিলাম, তারপরে দুপুরবেলা ভাত খেয়ে ওষুধ খেয়েছিলাম। খেয়ে আজকে সারাদিন আমার জ্বর আসেনি, মানে সকালে জ্বর এসেছিলো, দুপুর 12টা অবধি জ্বর ছিল প্রচণ্ড, তারপর থেকে আর আমার জ্বর আসেনি। এবার দুপুরবেলা যেহেতু ওষুধ খেয়েছি, সে মেয়াদটা দীর্ঘ সময় হয়ে গেছে, আমার উচিত ছিল তাড়াতাড়ি ভাত খেয়ে ওষুধ খেয়ে নেওয়া, সেটা করিনি যেহেতু আমার আবার জ্বর এসছে। এখন আর ইচ্ছাই করছে না যে আমি ভাত খাই। একটু আশা করে হাঁসের ডিমের ঝোল রান্না করলাম, শরীর ভালো ছিল বলেই আমি রান্নাটা করেছি। তো একটু তাড়াতাড়ি করে খেয়ে ওষুধটা খেয়ে নিলে এই জ্বরটা আর আসতো না। হ্যাঁ,
জ্বর আসলে কিচ্ছু ভালো লাগে না,
তো এই যে আমি রান্না করেছি, দেখো হাঁসের ডিমের তরকারি, হাতাটা তোলো। তো হাঁসের ডিমের তরকারি করেছি, পাতলা করে করেছি একদম অল্প তেলে, আর ভাত, আর কিছু না। তো এখন আর ইচ্ছাও করছে না যে আমি ভাত খাই, আর এমনি ভালোও লাগছে না। সন্ধ্যে থেকে মনটা খুবই খারাপ হয়ে গেছে একটা কারণে আমাদের, খুবই খারাপ লাগছে মনটা। এমনি জ্বরের সময় দেখবা মনটা বেশি খারাপ হয়ে যায়, আর তার মধ্যে সন্ধ্যাবেলায় একটা কারণে আমার আর আমার মার মনটা একদম খারাপ হয়ে গেছে। তো কি আর বলবো, কিছু বলার নেই। কোনো কিছু না করলেও মানুষ বলতে ছাড়ে না, আর সামান্য ভুল করলে তো মানুষ বলবেই, কোনোদিন বন্ধ হবে না, শান্তিভাবে বাঁচতে দেবে না কোনোদিন। ভুল সবাই করে,
তাই তো।
ভুল থেকে শিক্ষা নিয়ে সঠিকভাবে যদি বেঁচে থাকা যায় তাহলেই ভালো, কিন্তু কিছু কিছু মানুষ সেই ভালোভাবে বেঁচে থাকাটা বাঁচতে দেবে না। যাই হোক, চলো খেয়ে নিই, ওষুধটা খেতে হবে। আমার আর একদম ইচ্ছা করছে না এখন খেতে, বিশ্বাস করো একদম ভালো লাগছে না, বমি পাচ্ছে এখন এইবার।
তনু খেয়েছে?
কোনো বাড়ায় না।
চিঙ্কি খাবে বলে বসে আছে। আমরা খেয়ে ওকে ভাত মেখে দেবো, কারণ ওর মাছে প্রচণ্ড আষ্টে গন্ধ। এই ভাতটা থালায় ভাত ছিল, এই কিছুক্ষণ আগে পর্যন্ত খেলো।
আবার খাবা?
দেখছে
ও বাবা লে, তুমি তো আমার তুনতুলির উপরে যাচ্ছ দেখছি। উড়িয়ে এসে চিল জুড়ে এনেছে বিল, তাই হয়েছে তোমার।
নিজের জায়গা কি করে দখল করতে হয় খুব ভালো করে জানে, মায়াধারী রূপ দেখিয়ে। চলো খাইয়ালে। তো বন্ধুরা এখন বাজে কটা বাজে তা কি জানি, 12:30 মতো বাজে মনে হয়। জ্বরটা কিছুতেই কমছে না, কখন ওষুধ খেয়েছি এখনো কি জানি কখন কমবে। চোখ টোকগুলো জ্বলে যাচ্ছে, তাকাতে পারছি না, অস্বস্তি হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, উঠলেই মাথাটা ঘুরে পড়ে যাচ্ছি। কি মরণ দশা জুটেছে বলো তো কপালে এসে। আজকে লাইভ করতে পারলাম না তোমাদের সাথে। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকালে দেখা করছি। হ্যাঁ, ভিডিও শেষ করব।